কি করছো?
এখন রান্না হবে ডিম, মাছের ডিমের ঝাল বানাবো। ভেজে নিয়ে। polykitchenfamjam-এ বন্ধুদের স্বাগত। মাছের ডিমটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণই আছে। এটাকে আমি কিভাবে বানাচ্ছি একটু দেখাচ্ছি, দেখুন। এটা প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর এর মধ্যে আমি বেসন দেব। বেসন এবার লাগে পরে আবার দেখা যাচ্ছে। বেসন দিলাম, আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, বেশি না দিলেও হবে, অল্প অল্প করে সবই দিতে হবে। পেঁয়াজ কুচি দিলাম, গ্রেট করা আদা দিলাম, এর মধ্যে আমি গ্রেট করা রসুন দেব, রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম অল্প, আর অল্প আমি শুকনো লঙ্কা দেব। নুনটা যেহেতু এর মধ্যে দেয়া আছে, সেই ক্ষেত্রে নুনটা আমাকে একটুখানি কম দিতে হবে। এবার দেবো আমি একটু শুকনো লঙ্কা, টেস্ট অনুপাতে শুকনো লঙ্কা। বন্ধুরা অনেকেই তো আপনারা করেন এই মাছের ডিমের ঝাল, এই সময় খুবই ভালো লাগে। নুন আরেকটু দিলাম, একটু দেওয়া ছিল আরেকটু নুন দিলাম, এটা নিজের আন্দাজে দিয়ে দেবে। তো এইটা এই সময় করবেন, প্রচণ্ড ভালো লাগে খেতে, মানে খুবই ভালো লাগে। এটা জিরে গুঁড়ো দিলাম একটু। এটা আমি এখন প্রথমে ভাজবো, ভেজে নিয়ে তারপর আমি ঝালটা করব। ধনে গুঁড়ো দিলাম, আর আমি দু দানা মতন এর মধ্যে চিনিও দেব, দু দানা, এটা আমার মানে ইচ্ছা অনুযায়ী। আর এরপর এর মধ্যে যদি শুধু ভাজা খেতাম বন্ধুরা, সেক্ষেত্রে আমি এর মধ্যে ওই দিতাম, চালের গুঁড়ো দিতাম, কিন্তু আমি এটা ভেজে যেহেতু ঝাল করব, সেই কারণে আমি এর মধ্যে আর ওই দেবো না, চালের গুঁড়োটা দেবো না, কেন এখানে মচমচ হওয়ার ব্যাপারটা কিছু নয়। এবার এটাকে আমি হাত দিয়েই মাখবো, হাত দিয়ে মাখবো, বড়ার আকারে ভাজবো। এবার যদি হাত দিয়ে না মাখি তাহলে আমার মাখাটা আমার মনের মতন হবে না, আমাকে তো এটাকে ভাজতে হবে। এই দেখুন কিরমভাবে আমি মাখছি, দেখুন এরমভাবেই কিন্তু মাখতে হবে। এটার মধ্যে আমি আরেকটু বেসন দেবো, আরেকটু বেসন দেবো। এইভাবে ভেজে করলে একরকম টেস্ট হয়, খুবই ভালো লাগে খেতে এরকমভাবে ভেজে যদি করেন। আগে বড়ার আকারে করে নিয়ে সমস্ত কিছু মশলা এর মধ্যে যাওয়ার ফলে কি হয়, এর ভেতরে যে মাছের ডিমের গন্ধ পায় না, অনেকে বলে মাছের ডিমে বাবা খুব গন্ধ লাগে, বাড়িতে বাচ্চারা খেতে চায় না, অনেক মহিলারাও খেতে চায় না, তো সেই জিনিসটা চলে যাবে, একদমই গন্ধ ব্যাপারটা চলে যাবে এখান থেকে।
এই যে সব কিছু দিয়ে আমি যে জিনিসটা করছি, এটা আপনার অনুপাতে, আপনার কতটা মাছের ডিম এখানে এসছে সেই অনুযায়ী। তবে নুন হলুদটা আগে থাকতে মাখিয়ে রাখবেন। লঙ্কা, আমি একটা জিনিস এখানে ভুলে গেছি, যেহেতু আমার ভুলে গেছি বলবো না, আমি ঠিক দিলাম না, কারণ হলুদটা যেহেতু মাখানো আছে তো না দিলেও চলবে। দেখুন আমি হাত দিয়ে কি সুন্দর করে মেখে নিলাম। এরম করে না চটকে একেবারে মেখে নেবেন, রসুন আদা পেঁয়াজ সব কিছু দিয়ে। এবার ডাইরেক্ট আমি এটাকে ভাজবো। তেল অলরেডি এর মধ্যে গরম করতে দেওয়া আছে, গরম করতে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে ভাজাটা বসিয়ে নেব। এইভাবে করবেন না মাছের ডিমের ঝাল বাড়ির সকলেই খুব ভালোভাবে খাবে, এই সময় তো খুবভাবেই পাওয়া যায়। এবার আমি দেখুন বড়ার আকারে বসাচ্ছি, ছিটবেও না, কিচ্ছু হবে না। বড়ার আকারে মাছ ভাজলে যে একটা ছেটে সেই ব্যাপারটাও থাকবে না। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা কুচি, ধনে পাতা না থাকলে না দেবেন। এই সবগুলো দেওয়াতে এর মধ্যে যে মাছের ডিমে যে একটা গন্ধ লাগে অনেকের নাকে, সেই ব্যাপারটা একদমই ভ্যানিশ হয়ে যাবে। এক কিছু পড়েছে না তো অটোমেটিক ব্যাপারটা এখানে ভ্যানিশ হয়ে যাবে। এবার এটাকে আমি ভাজবো। এটা আমি আস্তে করে দেবো গ্যাসটা, আস্তে করে করে এটা ভাজা হবে।